শেষ করেছেন মাত্র আঠাইশ মিনিট ষোলো সেকেন্ডে আর একসাথে একসাথে <laughs> Thank you. Now I am going to announce the name of <laughs> minutes ten seconds. কংগ্রাচুলেশন সাহিত্য রক্ষিত নাও দ্য ফার্স্ট নাও দ চ্যাম্পিয়ান্ফ টুয়েলভ কিলোমিটার কনগ্র্যাচুলেশন আশ্রফুল আলম নাও দ্য চ্যাম্পিয়ন অফ টুয়েলভ কিলোমিটার শি ইজ দা বেস্ট ফিমেল রানার্স অফ টুডে আচুলেশন লাভিয়া